আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি একটা খুব খুব খুশির সংবাদ নিয়ে এসেছি। এই সংবাদ বিশেষ করে ওই সমস্ত আমাদের এলাকার, আমাদের <clears throat> সমাজের ওই সমস্ত মানুষের জন্য যারা হত দরিদ্র, যাদের কোনো ইনকাম নাই, যাদের কোনো কাজ নাই, কর্ম নাই, এবং যারা বিধবা, যে নারী বিধবা অথবা যাদের বাড়িতে খুবই মানে কন্যা সন্তান, সব মহিলা মানুষ, পুরুষ মানুষ নাই, ইনকামের কোনো লোক নাই, এরকম হতদরিদ্র মানুষের জন্য এই জিনিসটা। আর সেটা কি, পশ্চিমবঙ্গে আপনার ছাগল পালন করে বছরে 15 লক্ষ টাকা আয় করতে পারবেন, সব থেকে একদম কম কম বলছি আমি। তা বিভিন্ন ভ্যারাইটিতে ছাগল আছে আপনার, এক এক ছাগল এক এক রকমের রেট আছে। তো আমি সেটা কিভাবে সম্ভব যে আপনি এক বছরে 15 লক্ষ টাকা ছাগল পালন করে আয় করবেন, সেটা কীভাবে সম্ভব আমি বলে দিচ্ছি আপনাকে। বন্ধুরা, একটা ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়, আর যখন বাচ্চা দেয় দুটোর কমে বাচ্চা দেয় না, দুটো দেয় অথবা তিনটা তো দেয়। এবার আমি তিনটা না দুটো বাচ্চা ধরি, তো দুটো বাচ্চা দেয়, তাহলে বছরে চারটা বাচ্চা হচ্ছে। একটা বাচ্চা যদি আপনি 6 মাস পালতে পারেন তাহলে তার দাম হবে আপনার কমসে কম 5,000 টাকা, কম করে 5,000 টাকা দাম হবে 6 মাস 7 মাস পালতে পারলে। আচ্ছা, এবার আপনার তাহলে চারটা বাচ্চা কত দাম হচ্ছে? 4 পাঁচে 20, 20,000 টাকা দাম হচ্ছে। আচ্ছা, 20,000 টাকা, তাহলে আপনি একটা ছাগল থেকে 20,000 টাকা পাচ্ছেন। তাহলে যদি আপনি 100 ছাগল পালেন তাহলে কত হচ্ছে? 20 লক্ষ টাকা হচ্ছে আপনার। 100 ছাগল পালতে পারলে 20 লক্ষ টাকা হচ্ছে। এবার আপনি যদি 20 লক্ষর মধ্যে 5 লাখ টাকা বাদ দেন, এই যে আপনি ওদেরকে এক বছরে ওদের খাওয়াবেন পড়াবেন, তার পিছনে 5 লাখ টাকা লাগবে। এবার 5 লাখ টাকা বাদ দিলেও আপনার কত থাকছে? 15 লাখ টাকা থাকছে। এবার আপনি ছাগল মোটামুটি কীভাবে কিনবেন? আপনি 100 ছাগল কিনতে গেলে আপনি মোটামুটি বাচ্চা কিনতে হবে আপনাকে। যদি বাচ্চা কিনেন তাহলে মোটামুটি আপনার কত পড়বে? 2,500 টাকার মধ্যে আপনি বাচ্চা কিনতে পারবেন, 2,500 টাকার মধ্যে বাচ্চা পেয়ে যাবেন, অথবা কমও পাবেন যদি আপনি এরকম দেখে শুনে একটু কিনেন, যাচাই করে কিনেন, তাহলে আপনার মোটামুটি ধরুন 2.5 লাখ টাকা আপনাকে পুঁজি লাগবে। ওই 2.5 লাখ টাকা দিয়ে আপনি 100 বাচ্চা কিনলেন, 100 ছাগল কিনলেন, কেনার পর সেটাকে পাললেন, কিছুদিন পালার পর সেগুলো কী হয়ে যাবে? যখন সেগুলো কী হয়ে যাবে, মানে একদম পরিপূর্ণ বাচ্চা দেওয়ার উপযোগ্য হয়ে যাবে কিছুদিন পর। তাহলে আপনি 100 ছাগল যদি ছাগি কিনেন, তাহলে 100 ছাগি আপনার বছরে দুইবার বাচ্চা দিবে, তাহলে তা থেকে 400 ছাগল হয়ে যাবে, 400 ছাগল 400 হয়ে যাবে। তাহলে আপনার এই 400 ছাগলের দাম কত? আপনি যদি তাকে, আর ছাগলের মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে, যেমন তুতাপুরি আছে আপনার, তুতাপুরি আছে, আফ্রিকান বোয়ার প্রজাতি। এই আফ্রিকান বোয়ার প্রজাতি ছাগলটা আছে না, ওটা আপনার 120 থেকে 150 কেজি ওজন, আর ওর দাম হচ্ছে আপনার 40,000 থেকে শুরু করে আপনার 1 লাখ পর্যন্ত দাম আছে, ঠিক আছে? তারপর এরকম অনেক উন্নত মানের ছাগল বর্তমানে আছে। আমি তো আপনাকে কম হিসাব দিয়েছি, 5,000 টাকা করে ধরেছি, কিন্তু 5,000 টাকা নয়, বর্তমানে বাজার মার্কেটের মধ্যে এখন এমন এমন ছাগল আছে যে আপনার 10-12 থেকে শুরু, 10-12 থেকে শুরু। যেমন তোতাপুরি আছে, তোতাপুরি আপনার মোটামুটি ওটার বিক্রি হচ্ছে আপনার 16,000 টাকা করে, 16,000 টাকা। আরও অনেক রকম উন্নত মানের ছাগল আমাদের দেশের মধ্যে আছে, খবর নেবেন চারদিকে, তাহলে আপনি খবর পেয়ে যাবেন। সে উন্নত মানের ছাগল পালুন আপনি, যে ছাগলের দাম 25-30 হাজার টাকা দাম, 25, 30, 40 হাজার টাকা পর্যন্ত ছাগল আছে, 60,000 টাকা পর্যন্ত ছাগল আছে। আমি দেখেছি আমাদের ইন্ডিয়ার মধ্যে 60,000 টাকা। এরপর আপনি যখন ছাগল আপনাকে যদি পালতেই হয় তাহলে আপনি ভালো ছাগল পালুন, উন্নত উন্নত জাতের ছাগল পালতে হবে। উন্নত জাতের ছাগল পাললে তাহলে কি হবে, আপনার টাকাটা বেশি পাবেন আপনি। হ্যাঁ, একটা ছাগল উন্নত মানের জাতের ছাগল যেগুলো, সেগুলোর দাম হচ্ছে আপনার 16,000 আছে, 25,000 আছে, হ্যাঁ, 30,000, 35,000, 40,000 পর্যন্ত আছে। তাহলে আমি তো এত ধরছি না, আমি শুধু 5,000 টাকা কম করে 5,000 টাকা ধরেছি। যদি একটা ছাগলের দাম 5,000 টাকা হয়, তাহলে একটা ছাগল দুইবার বাচ্চা দিচ্ছে, বছরে 4টে ছাগল হচ্ছে, 4টে ছাগলের মধ্যে তাহলে 20,000 টাকা, 5,000 5,000 করে বিক্রি করলে তাহলে কত বিক্রি হচ্ছে আপনার? 4টা 20,000 টাকা বিক্রি হচ্ছে, 20,000। এবার 100 ছাগলের মধ্যে 100 ছাগল, 100 ছাগি কত বাচ্চা দিবে? 400 বাচ্চা দিবে এক বছরে। তাহলে 400 যদি আপনি 6 মাস 7 মাস পালতে পারেন, তাহলে সেটা আপনার কত হচ্ছে আপনার, তাহলে 20 লাখ টাকা হয়ে যাচ্ছে। আমি বলে দিলাম 20 লাখ টাকা। এবার 5 লাখ টাকা আপনি খরচের জন্য ছেড়ে দিলেন, তাহলে আপনার 15 লাখ টাকা লাভ হচ্ছে বন্ধু, ঠিক আছে? তাহলে এইভাবে ছাগল পেলে আপনি স্বাবলম্বী হইতে পারবেন, আপনাকে কোথাও যেতে হবে না, বাড়িতে থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। আর এখন বিদেশে আসার কোনো দরকার নাই, বিদেশে সেরকম সুখ নাই, বিদেশে আসার দরকার নাই, এবার বাড়িতে থেকে আপনি ইনকাম করতে পারবেন বন্ধুরা। আর ছাগল পালতে হলে আপনাকে এই যে 300 ছাগল, 100 ছাগল পাললে তাতে এক বছরে 400 ছাগল হবে। এই জন্য যে ঘরটা তৈরি করবেন, সেই ঘরটা আপনার মোটামুটি 3 কাঠা, 2.5 কাঠা থেকে 3 কাঠার মধ্যে এরকম বড় ঘর করতে হবে, ঠিক আছে? বড় ঘর করতে হবে। আর ঘরটা তৈরি করবেন সেটা একটু আপনার উপর হইতে হবে, মাটি থেকে 1.5 হাত উপরে হইতে হবে, ঠিক আছে? যাতে এবং সেটা মাচান সৃষ্টি করতে হবে, মাচানের মতন করবেন, এবং যাতে পেশাব পায়খানা করলে সমস্ত নিচে পড়ে যায়, তাহলে কি হবে, ছাগলের রোগবালাটা কম হবে। হ্যাঁ, কেননা যদি আপনি নিচে রাখেন, মাচান করে না রাখেন, তাহলে সেখানে পেশাব করবে, পায়খানা করবে, তাহলে সেখানে জায়গাটা সবসময় ভিজে থাকবে, তাতে ছাগলের রোগ বালা হবে। এই জন্য উঁচু উপর জায়গাতে ছাগলকে রাখতে হবে। উপর জায়গাতে ছাগল রাখলে কী হবে, তাহলে তো ছাগলের রোগবালা কম হবে, হ্যাঁ, ছাগলটা ভালো থাকবে, ঠিক আছে বন্ধু। এবার ছাগলের খাবারের কথা বলছি। ছাগলের খাবারের জন্য আপনার কোনো চিন্তা করতে হবে না। ছাগল, ওর জন্য আপনি কাঁচা ঘাস নিজে বাড়িতে তৈরি করতে পারবেন। কাঁচা ঘাস যেরকমভাবে আপনি 1 কেজি গম আপনি যদি পানিতে ভিজিয়ে দেন 12 ঘন্টা 12 ঘন্টা, তারপর সেটাকে আবার সেকে নিলেন, সেকে আবার একটু ভিজিয়ে দিলেন। এভাবে 24 ঘন্টা ভিজানোর পর সেই গমটাকে আপনি কী করবেন, আপনি পলিথিনের মধ্যে বিছিয়ে দিলেন, বিছিয়ে দিয়ে এভাবে বিছিয়ে দিয়ে সেটাকে একটা কাপড় দিয়ে ঢেকে দিলেন। সেটা দেখবেন একদিন পরে তাতে অঙ্কুর বের হবে, অঙ্কুর বের হবে। এবার আপনাকে আধা ঘন্টা পর পর পানি স্প্রে করতে হবে, তাতে পানি স্প্রে করবেন, তাতে কি হবে, তাতে দেখবেন সেই গাছটা আপনার 10 দিন পর এক হাত লম্বা হবে। ও 1 কেজি গম থেকে আপনার 10 কেজি হয়ে যাবে ওই ঘাস। তাহলে ওই ঘাসটা আপনি কী করবেন, ছাগলটা সারাদিনে 2 কেজির বেশি ঘাস খায় না, ঠিক আছে? তো ওই ঘাসটা ওদেরকে দিলেন। তাহলে আপনার যদি জমি না থাকে, ঘাস লাগানোর জমি না থাকে, তাহলে আপনি বাড়িতে ঘাস তৈরি করতে পারবেন বিনা মাটিতে, মাটি ছাড়া বাড়িতে ঘাস তৈরি করতে পারবেন। এভাবে আপনি যতই গরিব মানুষ হন, আপনার যতই কিছু হন, আপনার জমি জায়গা না থাকলেও আপনি এবার বাড়িতে ঘাস তৈরি করে ছাগলকে খাওয়াতে পারবেন। এভাবে বন্ধু আপনারা ছাগল পালন করে ইনশাল্লাহ বিশাল বড়লোক হয়ে যাবেন। আমি তো খুব ছোট হিসাব দিয়েছি, খুব ছোট, মানে 5,000 টাকা ধরেছি। 5,000 টাকা বর্তমানে কোনো ছাগল নাই মার্কেটের মধ্যে। এখন আপনার 15,000, 20,000, 24,000 এমন করে ছাগলের দাম, ঠিক আছে? তো কিছু ছাগল আছে, কোন কোন ছাগল পালবেন? ছাগলের মধ্যে আপনার আছে আফ্রিকান বোয়ার প্রজাতির ছাগল, যেটা আপনার 120 কেজি থেকে নিয়ে 150 কেজি পর্যন্ত, যার দাম হচ্ছে 40,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা। এই ছাগলটা পালতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে আপনার শিরোহী বকরি, উত্তরপ্রদেশে বা আমাদের পশ্চিমবাংলাতে পাওয়া যাবে সেটা মানে তার দাম কমসে কম 32,000 টাকা দাম। ওই ছাগলের বাচ্চা দিয়ে আপনি নিয়ে পালতে পারেন, তাহলে 32,000 টাকা দাম হয়ে যাবে আপনার 5-6 মাস পালার পর। তারপর 3 নম্বর হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গল যেটা আমাদের সবার কাছে থাকে, সবাই আমরা পছন্দ করি। কেন? ব্ল্যাক বেঙ্গলের গোস্ত খেতে খুব সুস্বাদু, এই জন্য ব্ল্যাক বেঙ্গল খুবই সবার কাছে মানে গ্রহণযোগ্য। তো আপনি ব্ল্যাক বেঙ্গল পালতে পারেন। ব্ল্যাক বেঙ্গল তারও দাম বর্তমানে মার্কেটের মধ্যে 10-12 হাজার থেকে শুরু, ঠিক আছে? এগুলো পালতে পারেন। তারপরে আপনার 4 নম্বর আছে আপনার উসমানাবাদী। এই উসমানাবাদী যে ছাগলটা আছে, এটা বছরে 6টা বাচ্চা দেয়, 6টা বাচ্চা দেয় বন্ধু। তো এই বাচ্চা আপনি তাহলে আপনি দেখেন, আমি তো 4টা হিসাব দিয়েছি, 4টা ছাগলের বাচ্চা হলে 20 লাখ টাকা হচ্ছে আপনার। তাহলে 6টা বাচ্চা হলে কত হবে? বিশাল বিশাল লাভের ব্যাপার। এভাবে আপনি পশ্চিমবঙ্গে ছাগল পালন করে কি করতে পারেন, বড়লোক হতে পারবেন। এবার ছাগল যদি আপনি বাজার এত মার্কেটে তো এত ভালো ছাগল পাওয়া যাবে না, এত ছাগল পাওয়া যাবে না, মার্কেটে পাওয়া যাবে, ঠিক আছে, বাজারে পাওয়া যাবে। যেরকম যারা ভালো ইয়া আছে ছাগলের মানে পাইকার আছে, তাদের সঙ্গে খোঁজ খবর নেবেন, তাদেরকে বলবেন যা বাজার থেকে নয়, কোনো ফার্ম থেকে আমাদেরকে ভালো ছাগল কিনে দেওয়া, এতগুলো ছাগল নেবো, ঠিক আছে? সে যাবে দেখে ভালো করে দেখে শুনে ভালো সুস্থ ছাগল নেবেন, এমন ছাগল নেবেন না যার মধ্যে কোনো ইয়া আছে, রোগ বালা আছে, ঠিক আছে? কেননা যদি একটা ছাগলের মধ্যে একটা রোগ থাকে তাহলে সমস্ত ছাগলের মধ্যে সমস্ত রোগ ছড়িয়ে যাবে। এই জন্য বন্ধু ভালো ছাগল কিনবেন। আর ছাগলের চিকিৎসা করতে হবে আপনাকে। আপনার ছাগলের চিকিৎসা করার জন্য আপনার এই যে প্রতিটা পঞ্চায়েতের মধ্যে পশুপালন কেন্দ্র আছে, সেই কেন্দ্রে যে ডাক্তার মশাই থাকে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, করে তিনার তথ্য নেবেন, তিনার কাছে পরামর্শ নেবেন, পরামর্শ দিবে, সে মোতাবেক আপনার কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন কোনো অসুবিধা হবে না। তাছাড়া আপনার পশু চিকিৎসা নামে একটা বই পাওয়া যায়, ঠিক আছে? সে বইয়ের মধ্যে কোন পশুর কী রোগ হয়, ছাগলের কী কী রোগ হইতে পারে এবং তার প্রতিকার কী কী এবং তার কী কী ওষুধ দিতে হবে, এই সমস্ত বইয়ের মধ্যে বিস্তারিত লেখা আছে। ওই একটা বই বাড়িতে সবাই রেখে দেবেন। তাহলে ছাগলের যে যদি কোনো আপনি মিলিয়ে দেখে নেবেন কি তার লক্ষণ, সেই লক্ষণ মিলিয়ে আপনি নিজে চিকিৎসা করতে পারবেন, ঠিক আছে? অথবা আপনি প্রতিটা পঞ্চায়েতের মধ্যে যে পশুপালন চিকিৎসার ব্যবস্থা আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, এবং আপনাদের জন্য আরও অনেক অসংখ্য ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো। বন্ধুরা, এতটুকু আমি রেখেছি, আরও অনেক কথা ছাগল সম্পর্কে আমি অন্য ভিডিওতে সেই কথা বিস্তারিত বলবো, ঠিক আছে? রাখলাম।